আজ তৈরি করে দেখাবো বাড়িতে কিভাবে খুব সহজে নানপুরি এবং ঘুগনি তৈরি করা যায়। আজকের এই ঘুগনি রেসিপিটা আমি খুব সহজেই তৈরি করে দেখাবো। এটি খেতে হোটেলের থেকে কোনো অংশে কম নয়। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি গরম গরুর দুধ নিয়েছি। এরপর দিয়ে দেবো একটা চামচ ইস্ট, স্বাদ মতো লবণ এবং একটা চামচ চিনি। এটা গলে আসলে এখানে পরিমাপ মতো ময়দা দিয়ে দেবো। আমার যতটুকু লাগবে আমি ততটুকু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ মতো নেবেন। এবার ময়দাটা মেখে আমি খুব ভালোভাবে তেল দিয়ে ভালোভাবে মেখে এটা র্যাপিং পেপার দিয়ে আমি এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি এখানে আগে বুটের ডালটা সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। এখানে ডাল এবং আমি একটা মাঝারি আলু কেটে এর ভিতর দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে প্রেশার কুকারে আমি এটা হাফ সিদ্ধ করে নিব। হাফ সিদ্ধ হয়ে আসলে এটা আপনাদের দেখিয়ে দিব আমি কীরকম সিদ্ধ করেছি। এই যে একদম গলে ফেলা যাবে না, ডালটা আস্ত থাকবে। এবার অন্যদিকে ফ্রাইং প্যানে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেব। ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দেবো তেজপাতা, আদা রসুন বাটা, জিরা বাটা। এরপর দিয়ে দিব পরিমাপ মতো হলুদ গুঁড়া, এবার লবণ এবং শুকনা মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে এখানে দিয়ে দিব সামান্য পানি দিয়ে কষিয়ে এখানে দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়া। যখন কষানো হয়ে আসবে তখন সিদ্ধ করা আলু এবং মটরের ডালটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে নেব। এবার এখানে পরিমাপ মতো ঝোলের পানি দিয়ে আমি নামিয়ে নেব। অন্য যে ময়দাটা রেস্টে রেখেছিলাম সেটা দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গেছে। এবার খুব ভালোভাবে আমি এটা মুথে নেব। এবার এখানে আমি রুটি বেলা ফিরে এবং বেলুনে আমি ভালোভাবে তেল দিয়ে নেবো যাতে লেগে না আসে। এবার এখানে আমি ময়দাটা ভালোভাবে মথে নেব এবং ছোট ছোট লেচি কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। ছোট ছোট লেচি কেটে এগুলো আবার গোল গোল করে এগুলো একটা বাটিতে আমি আবার র্যাপিং পেপার দিয়ে এটা ঢেকে রাখবো যাতে উপরে ড্রাই না হয়ে যায়। এবার একটা করে নিয়ে আমি ছোট ছোট রুটি বানিয়ে নেব, লুচির শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। এবার আমি আবারও হাত দিয়ে একটা করে দেখাচ্ছি যে কিভাবে লুচি তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন গাইস, চাইলে আপনারা হাত দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার আমি সব বেলে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে কড়াই আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, মিডিয়াম আছে। এরপর এটা আমি ভালোভাবে ভেজে নেব। উপর থেকে হালকা করে তেল দিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিতে হবে। এভাবেই তৈরি হয়ে গেল নানপুরি। এদিকে তরকারিটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গাইস। খেতেও মাশাআল্লাহ এত ভালো ছিল। আপনারা বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন, রেসিপি ফলো করে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।